আমি ফজরের নামাজ পড়ি নাই, আর আপনি কন আই জোহরের নামাজ পড়ি নাই। এটা ঠিক, আমি ফজর পড়ি নাই, কিন্তু জোহর তো পড়ছি। তাইলে আপনি আমি জোহর পড়ি নাই এটা বলেন কেন? আমার এক লাইনে অপরাধ থাকতে পারে, কিন্তু যে অপরাধ আমি করি নাই সেই অপরাধে আমাকে অভিযুক্ত করবেন কেন? কথা লাগে বুঝতে পারি না। আমি আমার কথাই বলি, আর দূরে গেলাম না। সাঁতার ভাই আমার মাহফিল, মান্দারি বাজার গেলাম, আজকে যে ড্রাইভারে নিয়ে আইছি, গাড়ি লই আইছি, এই ড্রাইভারে নিয়ে রওনা দিছি। মান্দারি বাজার নামছি, সদাইপাতি করি আমার এক নাতির কাছে দিমু বাড়ির জন্য। তো দোস্তেরা পুলিশের টুয়াই দিছে যে মাওলানা সাহেব ইয়ানে। পুলিশে যে আমার নাম জিজ্ঞাসা করলো, বাবার নাম জিজ্ঞাসা করলো, আমি বললাম, বলার পরে কয় যে আপনি আমাদের সাথে চলেন। আমি বুঝলাম যে আমি অ্যারেস্ট। এরপরে আমার নিয়ে আসলো, আমি গাড়িতে উঠলাম, গাড়িতে বসে বললাম যে আমার যে অ্যারেস্ট করলেন অভিযোগ কি আমার বিরুদ্ধে? কয় যে জানা নাই। তা বলে আপনারা আমার অ্যারেস্ট করলেন, অভিযোগ জানা নাই, এটা কেমন কথা? আমার কথা কই। তারপরে বললো যে উপরের অর্ডার। কার অর্ডার? এটা বুঝে উচিত ছিল যে যেই উপরের অর্ডার, হেমিয়ার উপরেও আরো আছে, ওরা কথা কয় না। তারপরে তো আমি গেলাম। এরপরে পুরানো দুইটা মামলার মধ্যে অজ্ঞাত আসামির তালিকার ভিতরে আমারে দিয়ে চালান দিল। তেরো দিনের মাথায় আমার ওই দুইটা মামলা জামিন হইল। আমি খবর পাইলাম। বাকি যাদের জামিন হয়ে জামিনের কাগজ আইসে, আমারটা আসে না। মাগির ব্যাপারে খবর পাইলাম যে আমার নামে আমার এখন আরেকটা মার্ডার কেসে আমার নাম আজকে নতুন করে ঢুকাইছে। এরপরে মার্ডার কেসে জামিন চাওয়া হইল। হাকিমে যেই ভাষায় লিখছে, জামিন দেয় নাই, যেই ভাষায় লিখছে এর অর্থ হয়ে দাঁড়ায় এটা যে দিতে চাই কিন্তু আমার ক্ষমতায় কুলায় না। এবং হাকিম লিখছে যে এই মামলাটার ব্যাপারে এখানে দল মত নির্বিশেষে সকল আইনজীবীরা, সকল দলের আইনজীবীরা এক বাক্যে বলছে যে এই মাওলানা সাহেব এইসব কাজে জড়িত মানুষ নন। কিন্তু এরপরও এখানে আমার মার্ডারটার জামিন হইল না, হাইকোর্ট থেকে জামিন করাইতে হইল। এতে করে একশো দিন, বরাবর একশো দিন, কতদিন? বরাবর একশো দিন আমাকে জেলের ভাত খাইতে হইল। দুই হাজার পনেরো থেকে এখন দুই হাজার চব্বিশ, এখনও সেই মামলা রানিং করে।
শুধু মার্ডারটা পরে বাইরে এসপির লগে দেখা করছি। আর আমি যে ওই তারিখে মাহফিলে ছিলাম চাঁদপুরে আওলাদ রসুলের সাথে, একটা লিফলেট এক কপি জমা দিছি, তখন যাইয়া মার্ডারটা থেকে আমার নাম পরে বাদ দিয়ে দিছে। কিন্তু এমনি ওই যে গাড়িতে বোমা আমার এই ড্রাইভারে পাঁচ হাজার টাকা লুট করে লই গেছি, কথা বুঝেন না লাগে। গাড়িতে বোমা মারছি আর ড্রাইভার আহত হয়েছে না, এই সুযোগে ড্রাইভারের পকেটে থেকে পাঁচ হাজার টাকা আমি লুট করে লই গেছি বলে। তো কোর্টে হাজির হইতাম গেলে আমার জিজ্ঞায় মানুষের চিনে তো আর অনেকে, হুজুর আপনি এনে কিনলে? আমি বললাম যে দাওয়াত দিই টাকা হাদিয়া কম দেন, ইয়ার লাই ওই বোমা মারি ড্রাইভারের হাজার টাকা লইছে সেইটা লাই। আমার তো বিশ্বাস আমার যে হিন্দুরা চিনে, একটা হিন্দু ওই কথা বলবে না যে মাওলানা ইসমাইল রাত নটার সময় বোমা মারছে, মাওলানা ইসমাইলের বোমার আঘাতে মানুষ মারা গেছে। আমার বিশ্বাস যে যেই হিন্দুরা আমারে চিনে তারা একজনও এই কথা বলবে না। কিন্তু এরপরও যারা এই সব অভিযোগে, আমার মতো একজন বুড়া মানুষ, আমি আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, আমার এই দেশের মানুষ চিনে, আর আমি কোনো রাজনৈতিক দলের নেতাও নয়, সাপোর্ট করি এই পর্যন্ত, এমনি সাপোর্টের মধ্যে বোনা পাইতেছি, এই কথা ঠিক আছে। এতে আমার বিরুদ্ধে এইসব মামলা যদি দিতে পারে তাইলে সাইদি সাহেব নায়েবে আমির, ওর কথা কয় না, নিজামী সাহেব আমির, আব্দুল কাদের মোল্লা সহ এরা সেই কেন্দ্রীয় নেতা। আমার মতো সোনুফুটির নামে যদি এইসব জঘন্য মিথ্যা মামলা দিতে পারে, তাইলে ওই লোকদের ব্যাপারে যা দিছে তা যে মিথ্যা মিথ্যা মিথ্যা, এতে কি আর সন্দেহ করার সুযোগ আছে? আর নবী যখন বলছেন যে মিথ্যা সাক্ষ্য দেওয়া আর মূর্তি পূজা করা এক সমান, তো যদি কেউ মূর্তি পূজা করে তাইলে সে কি ইমানদার? তাইলে মোমেনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলে সে যে চিরস্থায়ী জাহান্নামী বলে কোরআনে বলা হয়েছে, এটার কারণটা কি? তার মানে এই লোকেদের মরণকালে ইমান নসিব হবে না। কথা কি বুঝতে পারছি নি? হ্যাঁ, একটা সুযোগ আছে। বলবেন সেটা কি? ওহাসি আমার নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে। পরবর্তীতে ওহাসি তওবা করিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে। নবীজি ওহাসিরে ডাকিয়া বলছেন, ওহাসি তুমি কালেমা পড়িয়া মুসলমান হইছ, সেই কারণে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছেন, সে ব্যাপারে আমি কিছু বলবো না, তবে তুমি আমার সামনে আসিও না, তোমারে দেখলে আমার চাচার ব্যথাটায় আমার কলিজাটা জ্বলে উঠে। আল্লাহু আকবার।
সুতরাং যেই লোকেরা এরপরে ওয়াহশী যাইয়া আলাদা এক জায়গায় বাসা বাঁধছে, নবীজির মনে কষ্ট হয়, এই জন্য নবীজির সামনে আর আসতো না। নবীজির দরবারে আসলে এক সাইডে বইতে যেন নবীজির সামনে না পড়ে। সুতরাং তোমরা যারা এইসব খুনের সঙ্গে জড়িত, খুনের সাপোর্টার, খুনের হেল্পার, নবীজি বলছেন মাম মাসা মা জালিমিন লিয়ুকাফিয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন খারাজা মিনাল ইসলাম। যে নাকি কোনো জালিমকে জালিম বলে জানার পরেও তার সঙ্গে হাঁটে তার শক্তি যোগানোর জন্য, নবী কয় খারাজা মিনাল ইসলাম, সেই ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। বাইহাকি শরীফ হাদিসটা আছে। সুতরাং যারা এগুলো করেছেন, এগুলোর সঙ্গে সহযোগিতা করেছেন, তারা যেহেতু আমার ভাই বেরাদার, আমি অনুরোধ করব, আল্লাহ এখনো হায়াত রাখছে, তওবা করেন। তওবা করিয়া ওয়াহশী যেরকম নবীজির সামনে আর আসতেন না, আপনারাও আলেমদের সামনে বড়মিয়াগিরি দেখায় নিয়ে জীবনে আসিয়েন না। থাকবেন চোরের মতো, আর আল্লাহর দরবারে মরণ পর্যন্ত কাঁদতে থাকবেন যে আল্লাহ মাপ চাইছি না, কবুল হয়েছি কিনা তা তো জানি না। কথা ঠিক নেই? আর যারা সামনে ক্ষমতায় যেতে চান, ওই দুই আয়াত, লিয়ানজুরা কাইফা তা'মালুন, লেনানজুরা কাইফা তা'মালুন, এদের ব্যাপারে যেমন আপনারা পরিণতি দেখেছেন, আপনারা যদি এখন আবার সেইটা চিন্তা করেন যে ক্ষমতায় যাইয়া আমরা আবার শুরু করব সন্ত্রাস, চাঁদাবাজি, ওর কথা কয় না। তো মায় কয়, জাদু তোরা কোন গা আমার হেডের কোন গান হিডেন নি, করি না কয় না। অনুরূপভাবে আমার আল্লাহর বন্দা ওরা যেমন, আপনারাও তেমন। ওদের অপরাধের কারণে যে আল্লাহ তাদেরকে এই পরিণতিতে নিয়েছে, আবার আপনারা যদি সেইগুলোর চিন্তা করেন, আপনাদের কপালেও আল্লাহ ওই অবস্থা, বরং তার চেয়ে আরো করুণ অবস্থা।